বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, তিরিশে বৈশাখ, চোদ্দই জিলকদ, তেরোই মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আজ নাটোরে আসছেন। তিনি দুপুর দুটায় নাটোর জেলা পরিষদ মিলনায়তনে নাটোর জেলাধীন প্রাথমিক বিদ্যালয়সমূহের প্রধান শিক্ষক ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সাথে শিক্ষার মানোন্নয়নে করণীয় বিষয়ে মত বিনিময় সভায় অংশ নেবেন। এর আগে বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করবেন। বিকেলে তিনি রাজশাহীর উদ্দেশ্যে নাটোর ত্যাগ করবেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম নবী জানান, আজকের সকল কর্মসূচি সফল করতে কার্যকর সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বগুড়া পল্লী উন্নয়ন একাডেমিতে দুগ্ধজাত পণ্য প্রক্রিয়াজাতকরণ ও বিপণন বিষয়ক দশ দিনব্যাপী প্রশিক্ষণ কোর্স গতকাল শুরু হয়েছে। দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ শীর্ষক প্রকল্পের আওতায় শুরু হওয়া এই প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক ও অতিরিক্ত সচিব doctor A K M Oliullah. Bogura সমবায় অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির অতিরিক্ত মহাপরিচালক ডক্টর আবদুল্লাহ আল মামুন। অনুষ্ঠানে একাডেমির পরিচালক মোহাম্মদ ফেরদৌস হোসেন খান সভাপতিত্ব করেন। দশ দিনব্যাপী এই প্রশিক্ষণ কোর্সে পঁচিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করছেন। এদিকে নওগাঁর পত্নীতলায় কৃষি অফিসের আয়োজনে মশলা জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক কৃষকদের নিয়ে দুই দিনব্যাপী আদা চাষ বিষয়ক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। গতকাল উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এই আয়োজনের উদ্বোধন করেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেন। সংশ্লিষ্টরা জানান, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উপজেলার প্রান্তিক পর্যায়ের ষাট জন চাষিকে এই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে অতিরিক্ত কৃষি কর্মকর্তা মাহাইমুনুল ইসলাম ও উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। নাটোরের নলডাঙ্গায় অবৈধভাবে কৃষি জমিতে পুকুর খনন করার অপরাধে জমির মালিককে বিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশিকুর রহমান উপজেলার বাঙ্গালকালসি বিলে অভিযান পরিচালনা করে এই জরিমানা করেন। অভিযুক্ত মোহাম্মদ আজাদ মোল্লা উপজেলার বাঙ্গালকলসি গ্রামের আব্দুল আজিজের ছেলে। ভ্রাম্যমাণ আদালতের বিচারক জানান, অভিযানকালে পুকুর খনন কাজে ব্যবহৃত এক্সকাভেটরের দুটি ব্যাটারি জব্দ করা হয়েছে। ফসলি জমিতে অবৈধভাবে পুকুর খননের সুযোগ নেই। অবৈধভাবে কৃষি জমিতে পুকুর খনন বন্ধে প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে।
এদিকে বগুড়ার গাবতলীতে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদনের দায়ে এক বেকারির দোকানকে ত্রিশ হাজার টাকা জরিমানা ও সাময়িকভাবে সিলগালা করেছে প্রশাসন। গতকাল গাবতলী উপজেলার কাগইল এলাকায় অবস্থিত স্বর্ণা বেকারি অ্যান্ড ফুড প্রোডাক্টসে এই অভিযান চালানো হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই অভিযান পরিচালনা করে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান জানান, বেকারিতে খাদ্য উৎপাদন, সংরক্ষণ ও প্রক্রিয়াকরণে মারাত্মক অনিয়ম ছিল। যথাযথভাবে স্বাস্থ্যবিধিও মানা হয়নি। এসব অপরাধের কারণে প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি প্রতিষ্ঠানটি সাময়িকভাবে সিলগালা করা হয়। নওগাঁর রানীনগরে মাদক সেবনের দায়ে তিন ব্যক্তিকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান এই আদেশ দেন। এ সময় জানানো হয়, রোববার রাতে উপজেলার আবাদপুকুর এলাকায় যৌথ বাহিনী মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। এ সময় নুরে আলম, রমজান আলী ও জাকির হোসেন নামে স্থানীয় তিন যুবককে মাদকাসক্ত অবস্থায় হাতে নাতে আটক করা হয়। পরদিন ভ্রাম্যমাণ আদালতে তাদের প্রত্যেকের এক মাস করে বিনাশ্রম কারাদণ্ড এবং একই সাথে একশো টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়। রানীনগর থানার ওসি আব্দুল হাফিজ মোহাম্মদ রায়হান বলেন, কারাদণ্ডপ্রাপ্ত তিনজনকে নওগাঁ জেলা কারাগারে পাঠানো হয়েছে। নওগাঁয় জেলা প্রশাসক আন্তঃ উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ। সভায় টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা প্রণয়ন এবং আগামী পঁচিশে মে উদ্বোধনের সম্ভাব্য দিন তারিখ নির্ধারণ করা হয়। এছাড়া জেলা স্টেডিয়ামে খেলার আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় জেলা ক্রীড়া কর্মকর্তা আরিফুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য জাতীয় দলের সাবেক ফুটবলার এনামুল হক সহ অন্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল একানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ছটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।